কি ভাবছো হেরে গেছো, সবাই হাসছে তোমার উপর? নামাজ পড়ো, চেষ্টা করো, ধৈর্য ধরো, অপেক্ষা করো, শেষ হাসিটা তোমারই হবে ইনশাআল্লাহ। ওয়ালা সাউফা ইউআতিকা রাব্বুকা ফাতারদা। আর শিগগিরই আপনার রব আপনাকে এত বেশি দিবেন যে আপনি খুশি হয়ে যাবেন। আদ-দুহা আয়াত 5। তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। 9 জিলহজ 16 জুন রবিবার ফজর থেকে 13 জিলহজ 20 জুন বৃহস্পতিবার আসর পর্যন্ত তাকবীর পড়া ওয়াজিব। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে লোক আল্লাহরই সন্তুষ্টির জন্য হজ করছে এবং অশ্লীল কথাবার্তা বলেনি বা অশ্লীল কাজকর্ম করেনি, সে লোক হজ হইতে এমনভাবে বাড়ি নিষ্পাপ হয়ে ফিরবে যে সেই দিন তার মা তাকে প্রসব করেছে। গ্রন্থ মিশকাতুল মাসাবিহ 2807। দুঃসংবাদের দোয়া। বাংলা উচ্চারণ, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা তো আল্লাহরই এবং নিশ্চিতভাবে তার দিকেই প্রত্যাবর্তনকারী। আল বাকরা আয়াত 166। পিতা মাতার ও মুমিনের জন্য দোয়া। রব্বানা গফিরলি ওয়া ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। হে আমাদের প্রতিপালক, হিসাব গ্রহণের দিন আমাকে, আমার পিতা মাতাকে আর মুমিনদেরকে ক্ষমা করে দিও। ইব্রাহিম 14 বয়স 41। শিরক থেকে বাঁচার জন্যে প্রতিদিন এই দোয়া তিনবার পড়বে। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আন উশরিকা বিকা ওয়া আনা আলাম ওয়া আস্তাগফিরুকা লিমা লা আলাম। অর্থ, হে আল্লাহ, আমি আপনার কাছে আশ্রয় প্রার্থনা করছি জ্ঞাতসারে আপনার সাথে কাউকে শিরিক করা থেকে, আর আপনার নিকট ক্ষমা প্রার্থনা করছি ওই সকল বিষয়ে যা আমি